আয় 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 আয়।
এখানে কতটা হরিণ আছে ভাই?
সেভেন।
সেভেন। না, আমি আসিনি। না, না, খুব ভালো।
ভালো।
আচ্ছা, এখানে এই যে পাশে যে নদী, এটা একটা বিশাল
কোনো প্রতিষ্ঠান পিকনিক করতে আসতে চায়, সেক্ষেত্রে কি মানে
হয়ে যায়, আমি চা খাই না।
রং চা না দুধ চা আপু?
ও, রং চা।
দুধ চা।
ছবি তোলার মাঝখানে চলে আসছে বাবা।
এ ভাই, এই দুইটা চেয়ার কি এক লগে করে রাখছে? ওড়ে না।
সুন্দর অনেক।
মসজিদ তো
আমি পরে বসতে গেলে ঝামেলা। এই এখানে বসেন, এখানে এখানে বসেন। আয় হুমায়ুন ভাই, এখানে আয়, আগে পরে।
দিব আবার, আবার কেউ যদি চায়, যদি চায়।
আলমগীর ভাই আছেন, আসাদ ভাই, চারজন আছে। বলবো যে আমরা সবাই আসছি কিনা। হুমায়ুন চারজন আছো? সুমন চারজন আছো?
আমার ভুল হইছে, আমারে ক্ষমা করে দেন।
আমি নিজেকে নির্দোষ দাবি করব না। আমি যখন জানি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি কি একবার আপনাদের বলেছি আমি নির্দোষ?
দেখা যাক, দেখা যাক কি হয়। চেগিয়ে দাঁড়িয়েছেন, জি জি জি, চেগা দিয়ে দাঁড়িয়েছেন তিনি, আর যে মাথা বাড়িয়ে দিয়েছেন, অনেকটাই কাছাকাছি চলে এসেছে। দুজনেই চেষ্টা করে যাচ্ছেন। One two three go. তো আমার মেয়ে হয়ে গেছে মামা। হ্যাঁ,
বাবা সাইডে আসো দেখি না।
One two three, one two three. Chowdhury সাহেব ম্যাডামের গলায় যদি গলা বলে নিচে। আরেকজন শিখিয়ে দিচ্ছেন।
ওকে ওকে ওকে।
নিজের গলায় পড়ে না।
সে একজন এক্সপেরিয়েন্স।
গিফটের ব্যবস্থা করছি, সকল কাপলরাই পাবেন ইনশাআল্লাহ। আপনারা অনেক
হ্যাঁ, মোস্তাক ভাই বাপ নিয়ে হাঁটতে আছে।